আমাদের norway সিরিজের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের পর্বে আমরা স্ভালবার্ডের longyearbyen টাউনের আশেপাশে ঘুরে নিয়েছিলাম একটি বাসে করে, সঙ্গে ছিল আমাদের গাইডের ধারাভাষ্য।
My name is Viggo. I've been here since 2009, and then I came more or less from the Norwegian Army, simply retired officer there. Tried to work a little bit for you civilians, but not much. Now, let's talk about something else.
দেখে নিয়েছিলাম গ্লোবাল সিড ভল্ট, যার সম্পর্কে আপনারা অনেকেই হয়তো জানেন।
আর এর টেম্পারেচার সবসময় -18 ডিগ্রি সেলসিয়াস থাকে। মানে যদি বিশাল বড় পাওয়ার ফেলিয়ারও হয়ে যায়, যেহেতু এটা পার্মাফ্রস্ট রিজিয়ন, মানে এতটাই ঠান্ডা জোনে এটা রয়েছে, তাতেও কিন্তু সিডগুলো নষ্ট হবে না।
শেষে আমরা দেখেছিলাম স্ভালবার্ড মিউজিয়াম।
আমরা যে গ্লোবাল সিড ভল্টে গেছিলাম সেখানে ভেতরে তো যেতে পারিনি, বাইরে গেট পর্যন্তই আমাদের পাবলিকদের যাওয়া অ্যালাউড ছিল। তো ভেতরটা কিরকম হয় এই মিউজিয়ামে বলা আছে। এই যে প্যাকেট করে বিভিন্ন শস্য নিয়ে যাওয়া হচ্ছে, প্যাকেজিংটা এরকম থাকে। আর ভেতরে যেহেতু পার্মাফ্রস্ট রিজিয়ন, মানে প্রচণ্ড ঠান্ডা, সেই -18 ডিগ্রির গল্পটা, তো এরকম অনেকটা দেখতে হয়, বরফের দেওয়াল।
যদি আগের পর্ব আপনারা মিস করে গিয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই দেখে নেবেন। আজকের পর্বে আমরা চলে যাব svalbard চার্চে।
যখন চার্চের কফি হয় তাহলে তো ওটা প্রসাদই বলা যায়।
হুম হুম
Free gift from the church, খুব সুন্দর।
বাহ। আর আগের দিনের যে পোস্ট অফিস আমরা বাস থেকে দেখে নিয়েছিলাম সেটাও দেখে নেব আরও কাছ থেকে। তাহলে শুরু করা যাক আজকের পর্ব। এখানে দেখতে পেলাম চেক আর্কটিক রিসার্চ স্টেশন। আমরা যেহেতু চেক রিপাবলিক থেকে এসেছি এখন, সেই জন্য একটা চেক আর্কটিক রিসার্চ স্টেশন দেখে আমাদের বেশ ভালো লাগছে। আর এটা হচ্ছে এই রিসার্চ স্টেশন থেকে ভিউ। আহা, আমরা বাচ্চাদের স্কুল দেখলাম কিছুক্ষণ আগেই, এবার আমরা চলে এসেছি একটা হাই স্কুলের সামনে। এই হাই স্কুলটা কিন্তু আজ থেকে 2 বছর আগে চালু হয়েছে, আর এখন 100 জন মতো স্টুডেন্ট এখানে পড়াশোনা করে। আর এই হাই স্কুলের ঠিক উল্টো দিকেই স্ভালবার্ডের ইউনিভার্সিটি ক্যাম্পাস। এটা কিন্তু একমাত্র ক্যাম্পাস এই ইউনিভার্সিটির।
আমাদের বাসের গাইডের থেকে জানতে পারলাম এই স্ভালবার্ড রিজিয়নে নরওয়েজিয়ান পপুলেশনের পরে সেকেন্ড লার্জেস্ট পপুলেশন কিন্তু থাই পপুলেশন। এখানে দেখতে পাচ্ছি এখানে একটা থাই শপ রয়েছে, দেখে মনে পড়লো যে আপনাদের একটু জানিয়ে দিই।
আমরা এখন যাব svalbard চার্চের দিকে। চার্চটা হচ্ছে এইখানে সামনে দেখা যাচ্ছে, কিন্তু আমরা এই রাস্তাটা দিয়ে আসতে গিয়ে দেখলাম, গুগল এই রাস্তাটাই বলছে, গুগল ম্যাপস, দেখলাম যে এই রাস্তাটা নষ্ট হয়ে গেছে, মধ্যেখান দিয়ে এখন নদী বয়ে যাচ্ছে। তো আমাদের অন্য কোনো একটা অল্টারনেটিভ রাস্তা দেখতে হবে, অনেক দূর দিয়ে ওই দিক দিয়ে ঘুরে আবার যেতে হবে।
Svalbard দ্বীপপুঞ্জের আরেকটা বিশেষ ফান ফ্যাক্ট, যতদূর দেখতে পাচ্ছেন একটাও কি কোনো বড় গাছ দেখতে পাচ্ছেন? অ্যাকচুয়ালি এখানে কোনো বড় গাছ নেই, ছোট ছোট ঘাস রয়েছে বটে, কিন্তু কোনো বড় গাছ এখানে আপনারা দেখতে পাবেন না। তার কারণ এই দ্বীপপুঞ্জ একটা শীতল মরুভূমির অংশ। শীতল মরুভূমি কেন? কারণ এখানে সারা বছরই খুবই ঠান্ডা থাকে, তাই জন্য এই রিজিয়নটাকে পার্মাফ্রস্ট বলা হয়। আর তার সাথে সাথে বৃষ্টিপাত খুবই কম হয় এবং সেই জন্যই এটা শীতল মরুভূমির অন্তর্গত। আমাদের দেশেও কিন্তু একটা শীতল মরুভূমি আছে। উষ্ণ মরুভূমি মানে যেই মরুভূমিতে গরম, সেটা তো আমরা সবাই জানি, থর আমাদের ভারতে আর সাহারা আফ্রিকাতে। তাহলে আপনারা বলুন তো শীতল মরুভূমি কোথায় আমাদের দেশে?
আমরা চার্চে প্রায় পৌঁছে গেছি, কিন্তু তার আগে একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের দেখাই। এই যে উল্টো দিকে আপনারা যে কাঠের স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট কাঠের স্ট্রাকচারগুলো, সেগুলো পুরনো দিনের সেটেলমেন্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই সমস্ত সেটেলমেন্টগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, একটা ঘর শুধুমাত্র বেঁচে যায়, সেটা একটু সামনে আছে, আমরা দেখাবো আপনাদের। আর এটাই হচ্ছে সেই বাড়িটা যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের বম্বিংয়ের পরেও বেঁচে গিয়েছিল, মানে ধ্বংস হয়নি। আর দরজায় যে সাইনটা দেখতে পাচ্ছেন ওটা আসলে পোস্ট অফিসের সাইন।
আমরা এখন চলে এসেছি পৃথিবীর নর্দার্নমোস্ট পার্মানেন্ট বসতি এলাকার একমাত্র চার্চে। এই চার্চটা হচ্ছে longyearbyen চার্চ বা svalbard church বলা হয়। এই চার্চটার হিস্ট্রি যদি বলতে হয় তাহলে 1900 শতকের শুরুর দিকে চলে যেতে হবে। তখন এই চার্চটা প্রথম বানানো হয় এই longyearbyen শহরে। পরবর্তীকালে জার্মানরা যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই শহরের ওপর বম্বিং করে তখন এই চার্চটা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। আর এই যে চার্চটা আপনারা দেখতে পাচ্ছেন এটা 1950-এর দশকে বানানো হয় নতুন করে। চলুন তাহলে এবার আমরা ভেতরে যাই আর দেখি চার্চটা কীরকম। এই চার্চের ভিতরে ঢুকে আমাদের অনেকটা মন্দিরের মতো মনে হচ্ছিল। যেমন আমরা মন্দিরের ভেতরে জুতো খুলে যাই, অনেকটা সেই রকমই। যদিও জুতো খুলে যাবার পেছনে কারণটা কিন্তু অন্য। পরের পর্বে আমরা আপনাদের এই কারণটা সম্পর্কে জানাবো। চার্চের ভিতরে ছিল ফ্রি কফি আর ফ্রি গিফট। চার্চের মধ্যেও কিন্তু জাহাজ, মানে নৌকা, বড় নৌকা আর কি। কি আছে লেখা sanchari এখানে?
বলছে তুমি চাইলে তুমি কফি বা টি খেতে পারো।
হুম
Please feel free to take. At the same time you have to give a gift to the church.
Kicsit amúgy hangosabb beszélnek egy templomban.
হুম
Mindig mondja, hogy jaj, de jó lenne, hogyha 18-19 éves lenne, amikor.
চিনি।
Milyen jó lehet, olyan képes napot találni, semmi tudom.
Vedd ki a kesztyűmet alólra. Másik jobb általam.
কীরকম sanchari কফিটা?
Visszamegyünk a kókhoz.
ভালো।
Úgyis oda megyünk, mert folyik a
অমৃত।
হুম
9-eken úgy.
যখন চার্চের কফি হয় তাহলে তো ওটা প্রসাদই বলা যায়, তাই না?
হুম হুম এরকম আমরা প্রথম দেখলাম না কোনো চার্চের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
হুম
আর এটাও লেখা আছে, it is the gift from us.
হুম। এই চার্চের ভেতরেই একটা স্টাফড পোলার বিয়ার আছে। তো এর হিস্ট্রিটা আমরা দেখলাম। এখানে লেখা আছে 1987 সালে একটা চেক এক্সপিডিশন টিম যায় এক্সপিডিশন করতে, সেখানে দুটো পোলার বেয়ার তাদের উপর অ্যাটাক করে। তার মধ্যে এই পোলার বেয়ারটাকে প্রথমে ভয় দেখানোর চেষ্টা হয়, কিন্তু তবুও যখন অ্যাটাক করার এগিয়ে আসে অ্যাটাক করতে, তখন একে মেরে দেওয়া হয়। যখন মারা হয় পোলার বিয়ারটাকে তখন মোটামুটি বয়স ছিল 2 বছরের কাছাকাছি। আপনারা দেখতেই পাচ্ছেন 2 বছরের পোলার বিয়ার কত বড় হয়, তার মানে ফুল গ্রোন পোলার বিয়ার কতটা বড় হতে পারে। এখানে বসার জায়গাও আছে, ওইদিকে চার্চের মেন অংশটা, মেন জায়গা, আর এখানে বসা যায় আর কি। খুব সুন্দর, আমরা এতক্ষণ বসেছিলাম এখানে।
এখানে আবার বই টইও আছে, ওয়াইফাইও আছে, কেউ চাইলে নিজের কাজও করতে পারে, বই পড়তে পারে।
হুম, হ্যাঁ, আর 24 ঘন্টা খোলা থাকে এটা, এটাই হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Gábornak tetszik, nagyon lovasnak. Tájképet küldtem neki.
সুন্দর card,
হুম,
Lerogassam?
free gift from the
Ragasztottátok.
বাহ।
church, খুব সুন্দর।
Így.
আমরা লিখলাম, it is a beautiful church located at a beautiful place, regards from India. আজকে ডেট লিখলাম 25/6/2023। আমরা চলে যাব, লেখাটা থেকে যাবে আর এই স্মৃতিটা থেকে যাবে। No sleeping in the church.
এখানেও কিন্তু শু খুলেই ঢুকতে হয়। খুবই ভালো লাগলো, এরকম নর্দার্ন মোস্ট চার্চ দেখার সৌভাগ্য হলো।
হুম
আর ভেতরটা বেশ অন্যরকম। আর সব থেকে ভালো ছিল যেটা, চার্চটার ভেতরে এত কমফোর্ট, এত কোজি, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, মানে দেখাচ্ছে 2 ডিগ্রি, কিন্তু এতটা ভীষণ চিল্ড ঠান্ডা হাওয়া, খুব কষ্ট হচ্ছে,
হুম। শুষ্ক, প্রচন্ড ড্রাই।
খুব ড্রাই।
হুম
তো ওই জন্য মানে এতটা আরাম লাগলো, আমরা বেশ অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা বসেছিলাম চার্চটায়, খুব ভালো লাগলো।
হুম হুম হুম
এত সুন্দর গরম আবহাওয়া, খুব ভালো লেগেছে।
হুম।
এই জায়গায় একটাও কোনো বড় গাছ নেই, কিন্তু দেখুন কেমন ঘাসেও ফুল হয়েছে। আশা করি আজকের পর্ব আপনাদের খুবই ভালো লেগেছে। যদি আজকের পর্ব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটাও ক্লিক করে দিন, যাতে আপনারা আমাদের সমস্ত নোটিফিকেশন পেতে পারেন।
পরবর্তী পর্বে থাকবে স্ভালবার্ড সম্পর্কে আরও কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট।
এখানে পোলার বিয়ারের সংখ্যা জনসংখ্যার থেকেও বেশি। তাহলে পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। টাটা।